ঠাকুরগাঁয়ের Baliadangi তে বিনা কর্তৃক উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও স্বল্প জীবনকালীন আগাম জাতের ধান বিনাধান-১৭ নমুনা শস্য কর্তন ও কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে Baliadangi উপজেলার আমজানখোর ইউনিয়নের হরিণমারী নয়াপাড়া গ্রামে এ শস্য কর্তন কার্যক্রম উদ্বোধন করেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলী। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট এর আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় শস্য কর্তন কার্যক্রম ও কৃষক মাঠ দিবসে উপজেলা কৃষি কর্মকর্তা সাজ্জাদ হোসেন সোহেল, উপসহকারী কৃষি কর্মকর্তা সিদ্দিকুর রহমান, বুরহানুদ্দিন প্রমুখ এতে বক্তব্য দেন। এ সময় স্থানীয় কৃষক ও কৃষানীরাও উপস্থিত ছিলেন।
আসলে বিনাধান-১৭ স্বল্প জীবনকালীন এবং উচ্চ ফলনশীল একটি আমনের জাত। এটা ইনব্রিড জাত, এটা বীজ থেকে বীজ রাখা যায় এবং উচ্চ ফলনশীল এবং আগাম হওয়াতে এটা কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। এটা হচ্ছে যে আমাদের যে প্রচলিত আমনের জাতগুলো আছে ওটার চেয়ে এই জাতের সুবিধা হচ্ছে যে একে তো আগাম পরিপক্ক পাকে 100 থেকে 110 দিন সময়কাল মাত্র। আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে প্রায় 30% পানি কম লাগে এবং 40% ইউরিয়া কম লাগে। এতে করে কৃষকের যে উৎপাদন খরচ এটা কমে যায়। আরেকটা সুবিধা যে আমরা যখন আগাম পেয়ে যাচ্ছি ফসলটা, তখন কিন্তু কোনো মাঠে সকল ধান কাঁচা থাকে, এটা আগাম পেকে যায়। আর কৃষি মজুর যারা, তাদের একটা কর্মসংস্থান সৃষ্টি হয়, তারপরে ধানের একটা বাজার সৃষ্টি হয়। ওই মৌসুমে গ্রামাঞ্চলে যে মঙ্গা পীড়িত একটা ভাব থাকে, এই দানাদার শস্যের খাদ্যের একটা অভাব দেখা দেয়। এই আগাম ফসলটা ঘরে তুলতে পারলে কৃষকদের খাদ্যের ঘাটতি, ভাতের চাহিদা পূরণ সহজলভ্য হয়।
অত্র Baliadangi উপজেলাতে এই অর্থ বছরে আমরা রোপা আমন 23,380 হেক্টর জমিতে রোপা আমনের আবাদ হয়েছে এবং আপনারা মাঠে দেখবেন যে আমাদের রোপা আমন যথেষ্ট পরিমাণ ভালো অবস্থায় আছে। আমাদের উপসহকারী কৃষি অফিসারবৃন্দ সবসময় মাঠে থেকে কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছে, মাঠে কোনো সমস্যা হলে যেন সাথে সাথে আমরা পদক্ষেপ নিতে পারি। এবং আমরা বিভিন্ন মাঠ ঘুরে দেখেছি যে ফসল এবার খুব ভালো হয়েছে, কৃষক খুশি এবং আমরা অলরেডি আমাদের ধান কাটা শুরু হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে আগাম জাতগুলো আমাদের কাটা হচ্ছে, এর মধ্যে BINA 17, ব্রিধান 75 এগুলো কর্তন শুরু হয়ে গিয়েছে এবং আশানুরূপ ফলন এবার পাওয়া যাচ্ছে। আমরা আশা করি অন্য অন্য যে জাতগুলো আছে সেগুলো আমরা আশানুরূপ ফলন পাবো।